मैं ईस्ट इंडिया फेडरेशन से जो अभी गेम हो रहा है, बहुत अच्छा लग रहा है। मैं चाहता हूँ इस चीज़ को और आगे बढ़ाएं और मैं वेस्ट बंगाल पुरुलिया डिस्ट्रिक्ट से आया हूँ इस गेम को थोड़ा अच्छा से करने के लिए और देश के लिए कुछ मैं करना चाहता हूँ। आप लोगों का सपोर्ट चाहिए।
গরিব অসহায় মায়ের আদরের ছেলে চিরু বাউরি মার ভাতের দম দেখিয়ে বক্সিংয়ে জয় করলেন গোল্ড মেডেল। পুরুলিয়া জেলার রেল শহর আদ্রা রিক্সা চালক স্বর্গীয় জীবন বাউরির ছেলে চিরঞ্জিত বাউরি, ডাকনাম চিরু নামে এলাকায় পরিচিত। জানা যায়, আদ্রার জ্যোতিমোড় নিকটে মাটির ঝুপড়ি বাড়িতে বসবাস করেন। বাবা জীবন বাউরি মৃত্যুর পর থেকে প্রায় 15 বছর ধরে ছেলে চিরু বাউরি সংসারের বোঝা কাঁধে নিয়ে বিভিন্ন ধরনের কাজ করে সংসার চালায়। মার ভাত শাক ভাত খেয়ে এবং কোনোদিন একবেলা খেয়ে দিন কাটায়। মা বন্দনা বাউরি ও ছেলে চিরু বাউরি জীবনযাত্রার পথে সংসারের কাজের সাথে সাথে বক্সিং খেলাধুলায় নিজেকে পারদর্শী করে তুলেছেন চিরু এবং 2016 থেকে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করে একের পর এক বক্সিং খেলাধুলাতে জয় করেই আসছেন এবং আদ্রার নেতাজি ক্লাবে প্রশিক্ষণ করেন এবং ছেলে মেয়েদের প্রশিক্ষণ দিয়ে থাকে। ইস্ট ইন্ডিয়া টাটলে 2025 বক্সিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। রাঁচি বিরসা মুন্ডা স্টেডিয়ামে বক্সিং সকল প্রতিযোগিতাদের পরাজয় করে। মাড় ভাতের দম দেখিয়ে চিরু বাউরি গোল্ড মেডেল জয় করে পুরুলিয়ার ইতিহাসে পাতায় একটি স্থান দখল করে নিল এবং জেলার সাথে সাথে আদ্রা নেতাজি ক্লাব ও মা বাবার সাথে সাথে নিজের নামও উজ্জ্বল করলেন। আগামী দিন ইন্ডিয়ার হয়ে বক্সিং খেলার স্বপ্ন রয়েছে চিরু বাউরির মধ্যে।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে এমনি কাজ করে, আর বাকি ধারে উধার যা পায় কাজ করে, আর অমনি করে খেলা করে আর সংসার চালায়। তার সাথে সাথে বক্সিং করে, আর অমনি করে ঘর সংসার চালায়। কখনো মাড় ভাত শাক ভাত খাইয়ে দিন চলে, কখনো না খাইয়েও একবেলা খাইয়েও চালায় দিন। কী করবে?
মানে এইভাবেই সংসার আপনাদের চলে?
এইভাবেই সংসার দেখতে হয়। ছেলে আমার এমনি করেই চালায়।
আজ কতদিন ধরে এইভাবেই চলছে?
এইভাবে চলছে 10-15 বছর থেকেও বেশিই হবে।
তো একটা আপনার ছেলের তো সুনাম আছে বক্সিংয়ে, তো কেউ বা কারাও কোনোদিন আপনাদের পাশে দাঁড়ায়নি?
না, দাঁড়ায় নাই মুখ্য সেরকম কেউ।
কি নাম আপনার?
আমার নাম বন্দনা বাউরি।
ছেলের নাম?
চিরঞ্জিত বাউরি। সবাই ডাক নাম চিরু চিরু বলে ডাকে।